রায়গঞ্জের সুভাষগঞ্জ এলাকায় এক বৃদ্ধের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার ভোরে বাড়ির থেকে ঢিলছোড়া দূরত্বে একটি আমগাছ থেকে পঁয়ষট্টি বছর বয়সী বাবলু পালের দেহ উদ্ধার করা হয়। স্থানীয়দের থেকে খবর পেয়ে পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের পরিবারের পক্ষ থেকে সরাসরি এসআইআর আতঙ্ককেই আত্মহত্যার কারণ হিসেবে দাবি করা হয়েছে। তাদের অভিযোগ, গত ছয় জানুয়ারি এসআইআর সংক্রান্ত শুনানিতে ডাক পাওয়ার পর থেকেই বাবলুবাবু চরম মানসিক অস্থিরতায় ভুগছিলেন। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে দাবি পরিবার পরিজনদের।
আমার নাম
ননীবালা পাল।
পাল।
আচ্ছা, আহ, যিনি মারা গেছে কি হয় আপনার?
স্বামী।
বয়স কত ছিল?
ষাট বছর হবে।
কি হয়েছে?
ভোটের নামে উঠপড়ে মনে হয় এই জন্য মারা গেল।
নেশার আতঙ্কে
আতঙ্কে আতঙ্কে যে আমার মনে হয় ভোট হবে না, ওইটা ভয় পাইয়া মারা গেল।
হিয়ারিং এ ডাকছিল?
হ্যাঁ, ডাকছিল তো, হ্যাঁ ডাকছিল, গেল কতদিন
আচ্ছা,
ওই চিন্তাতেই মারা গেছে।
ফাঁসি দিয়েছে?
হ্যাঁ, ফাঁসি দিয়েছে, ফাঁসি দিতে আমরা জানি না কেউ।
এর আগে তো ভোট দিত।
হুম হুম কতদিন ভোট দিচ্ছে?
ষাট বছর বয়সে নাগরিকত্ব প্রমাণিত হচ্ছে এখন।
আগে উঠালে নাই তো, আগে উঠালে নাই, আগে উঠালে নাই।
হিয়ারিং করতে ভোটের নাম উঠে সবাই টাকা চাইছে, টাকা পাবে কোথায়?
হুম, বলছে না হবেই হবেই হবে।
বাচ্চা কাচ্চা নাই।
মানে এসআইআর জন্য আর মারা গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই চিন্তা খালি আমার।
ঘটনার খবর পেয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সব রকম সহযোগিতার আশ্বাস দেন। যদিও জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃত্যুর প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব হবে। Bureau report, big news Bangla.